হ্যালো বন্ধুরা, আজকে আমরা খুবই এক্সাইটেড, কারণ আজকে আমরা চলে যাচ্ছি Delhi থেকে Agra Taj Mahal দেখার জন্য। বসে পড়েছি গতিমান এক্সপ্রেসে। সময় লেগেছে 1 ঘন্টা 50 মিনিট, আর এই সময়ের মধ্যে খিদে পেয়ে গেছে প্রচুর, সেই জন্য আমরা অর্ডার করে দিয়েছি একটা ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট ট্রে আমাদের সামনে এসে উপস্থিত। এই ট্রের মধ্যে অনেক কিছুই রয়েছে, কি কি রয়েছে সেটা এই শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে নেব। প্রথমেই আমরা আমাদের এই সামনে রাখা পাউচটা খুলে দেখব। এটা খুব সুন্দরভাবে সেলোটেপ দিয়ে র্যাপ করা রয়েছে। এরকম অনেকগুলো পাউচই এখানে দেওয়া রয়েছে। এদের প্রেজেন্টেশন কিন্তু খুব ভালো এবং নিট অ্যান্ড ক্লিন। তো প্রথমে এই পাউচটা খুলে এর ভিতরে আমরা দেখলাম এখানে চায়ের সমস্ত সরঞ্জাম রয়েছে, মানে দুধের প্যাকেট, চিনি এবং টি ব্যাগ, এই সব কিছু রয়েছে। এই টি এর প্রিপারেশনটা আমরা পরে খাবো, যখন আমাদেরকে চায়ের কাপ দেওয়া হবে এবং তার মধ্যে গরম জলও সার্ভ করা হবে, যেটা কিছুক্ষণের মধ্যে এরা করে দেয়। চলো এবার চলে যাই আমরা আমাদের সেকেন্ড পাউচের কাছে। এটা হাত দিয়ে তো মনে হচ্ছে যে এর মধ্যে ব্রেড রয়েছে। হ্যাঁ, ঠিকই ধরেছি, এর মধ্যে দুটো স্লাইস অফ ব্রেড রয়েছে। এটা হোয়াইট ব্রেড, ব্রেডের সাইজ নর্মাল এবং সুন্দর, এবং এটা কোনো সেঁকে দেওয়া নেই, এটা এমনি রয়েছে কাঁচা। সঙ্গে দিয়েছে টপসের টমেটো কেচাপ, আর ছিল বিস্কিটের একটা প্যাকেট, ইউনিবিকের বিস্কিট, এর মধ্যে দুটো ডাইজেস্টিভ বিস্কিট থাকে। এছাড়া সাথে ছিল একটা ম্যানিয়া গোল্ড বলে একটা ড্রিঙ্ক মতো, এটা আমের একটা ড্রিঙ্ক, এবং আরেকটা প্যাকেট রয়েছে। প্যাকেটের পাশেই ছোটো মতন একটা বার্কা এর বাটার রয়েছে। এই বাটার ব্রেডের সাথে মাখিয়ে খাওয়া যাবে। তো ছোট একটা বার্কা দেওয়া রয়েছে। আর এই যে প্যাকেটটা রয়েছে, যেহেতু আমরা ননভেজ আইটেম অর্ডার করেছিলাম, তো এর মধ্যে ননভেজের কিছু একটা এরা দিয়েছে। তো চলো এটা ওপেন করে দেখা যাক এর মধ্যে কি রয়েছে। এটা ওপেন করতেই দেখলাম এর মধ্যে রয়েছে ডিমের অমলেট, আর নিচে কিছু সবজি মতন রয়েছে। তো স্পুনও এরা দিয়েছে, তো স্পুনের সাহায্যে সরিয়ে দেখা গেল নিচের মধ্যে রয়েছে আলু, গাজর আর কড়াইশুঁটি, সব কিছুই সিদ্ধ করা। তো সব মিলিয়ে সকালের ব্রেকফাস্ট খুবই ভরপুর ছিল, এবং এখানে যদিও ডিম টোস্টের মধ্যে কোনো নুন ছিল না, সবই সিদ্ধ ছিল, তো সেটা কেচাপ দিয়ে খেতে ভালোই লেগেছে। তো all total breakfast was very good. আমরা এখন তাজমহল দেখে Agra থেকে আবার Delhi র পথে ফেরত যাচ্ছি। উঠে পড়েছি সেই গতিমান এক্সপ্রেসে। আমাদের সিটের সাথে অলরেডি একটা ইভিনিং স্ন্যাক্স বুকড ছিল আগে থেকেই, এবং সেই ইভিনিং স্ন্যাক্স এখন এসে হাজির হয়েছে। স্ন্যাক্সের মধ্যে ছিল চায়ের সরঞ্জাম এবং আরও অনেক কিছু, তো সেগুলো দেখাবো। তো প্রথমে দেখো যে বোবো এখানে এখন চা বানাচ্ছে। যে সমস্ত জিনিসগুলো দিয়েছে তার মধ্যে রয়েছে দুধের packet, tea bag, sugar bag, সব কিছুই রয়েছে। আমাদের এখানে চায়ের কাপে করে গরম জলও সার্ভ করে দেওয়া হয়েছে। তো বাস সমস্ত জিনিসগুলোকে অ্যাড করে বানিয়ে নিতে হবে চা। বোবো বানাচ্ছে।
সন্ধেবেলা চা খেতে তো সবারই ভালো লাগে, আর বাঙালির তো যে কোনো সময়ই চা খেতে পছন্দ করে। তো ট্রেনের মধ্যে নিজে হাতে প্রথমবার চা বানিয়ে সেই চা খেয়ে বোবো তো খুবই খুশি, ওর খুবই ভালো লেগেছে। আমিও এক দুটো চুমুক দিয়েছি, দেখলাম হ্যাঁ টেস্টি তো হয়েছে। এবং এছাড়াও আরও অনেক কিছু এই ইভিনিং স্ন্যাক্সের মধ্যে ছিল। এখানে দেখো একটা প্যাকেট অপশন রয়েছে, যার মধ্যে লেখা রয়েছে চিকেন রোল। তো এটা খুলতেই আমরা দেখলাম যে হ্যাঁ, এখানে একটা রোল দেওয়া রয়েছে এবং সাথে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইজ, মানে আলু ভাজা, যেটা খেতে তো আমাদের সকলেরই খুব ভালো লাগে। আর চিকেন রোল এখানে পুরো একটা বড় রোলকে কেটে দুটো সেকশন করে দেওয়া রয়েছে, যেটা খুবই ভালো আইডিয়া। এবং সাথে রয়েছে একটা মিলেট লাইট মিক্সচার, মানে ওই চিড়ে ভাজার মতো। তো চিকেন রোলটা আমরা খেয়েছি, খুবই টেস্টি খেতে লেগেছে, খুবই টেস্টি মানে ট্রেনের খাবার হিসাবে খুবই ভালো লেগেছে এবং পেট ভরেও গেছে। তো সব মিলিয়ে ইভিনিং স্ন্যাক্সও খুব ভালো ছিল, আমরা খুবই এনজয় করেছি।